এই যে এইটা হইতেছে এই বাচ্চাগুলোর বাবা, হলে একেবারে জাবরা সিলভার হয়ে যাবে। আর সুন্দরী লাইনের কবুতর দেখতে পারতেছেন, দুইটা কবুতরই ভালো লাইনের কবুতর। তো দেখছেন মিটিং করে ফেলছে যে, তো এই যে দেখেন, এই দেখেন কবুতর দেখছেন, দেওয়ার সাথে সাথে কবুতর এই যে এই কবুতর মিটিং করে ফেলতেছে। রেসিং কবুতর খুঁজতেছেন যে ছাড়াছাড়ি করবেন, তাদের জন্য মূলত একবারে হান্ড্রেড হান্ড্রেড এই পেয়ারটা। দুইটা কবুতরই আপনার দম কালো, বাজু কালো, খুবই সুন্দর পেয়ার। এই কবুতর দুইটা ধরে দিয়েছি। তো আরেকটা পেয়ার আছে যে, তো এই পেয়ারটাও দেখতে পারেন, নটটাও অনেক ভালো কবুতর নটটা। রেসার কবুতর খুঁজছেন, এই দুইটা কবুতর হয়েছে অরিজিনাল রেসার কবুতর। যে সৌন্দর্যের জন্য কবুতর পালবেন বা উড়াবেন তাদের জন্য এই পেয়ারটা। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আপনারা এখানে এক পেয়ার সুন্দরী লাইনের কবুতর দেখতে পারতেছেন। আপনারা হয়তো বা অনেকে কবুতর জাতের নাম জানেন, সেটা হচ্ছে সুন্দরী লাইনের কবুতর। তো এই যে এই পেয়ারটা হইতেছে অরিজিনাল সুন্দরী লাইনের কবুতর, ডিম বাচ্চা সব অল ওকে আছে। তা আমাদের কিছু সমস্যার কারণে আমরা লফট থেকে কিছু কবুতর কমিয়ে দিচ্ছি। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন। মাদিরা কিন্তু বিগ সাইজ, একেবারে ডিম বাচ্চা সব অল ওকে। দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ কত সুন্দর। দুইটা কবুতরের কিন্তু লাল গিয়ার আছে দুইটা কবুতরের। আর আমরা অনেকের নাম শুনছি না হলুদ পাখার কবুতর, মাদিরা হইতেছে হলুদ পাখা সুন্দরী কবুতর। এই দেখেন, দেখেন এই যে মাদিরা সম্ভবত যে ভাইয়ের কাছ থেকে আনছি উনি সম্ভবত মাদিরাকে টস করছে। তো ওই ভাইয়ের বাসায় গত দুই দিন আগে আমি যাই, যাওয়ার পরে মাদিরা পছন্দ হয় পরে মা নিয়ে আসি, বললাম ভাই আমার বাসায় একটা নর আছে। আপনার এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এই দুইটা হইতেছে পেয়ার, দুইটা কবুতরই ভালো লাইনের কবুতর। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে এই পেয়ারটাও নিতে পারেন। নরটা হইতেছে আপনার সিলভার সুন্দরীর মধ্যে একটু বেগুনি কালার গ্লেজ মারে আর কি নটটা। এই ধরনের নর এখন খুব কম পাওয়া যায়। আর মাদিটা হইতেছে আমাদের পাঙ্খি লাইনের একটা কবুতর, মাদিটা হইতেছে আমাদের বাসার একটা পাঙ্খি লাইনের কবুতর। তো এই দেখেন, দেখছেন এই যে দেওয়ার সাথে সাথেই কিন্তু কবুতর দেখেন, এই যে পেয়ারটা দেওয়ার সাথে সাথে দেখছেন মিটিং করে ফেলছে যে। তো এই মাদিটার সাথে আমাদের কোবরা মেন দিয়ে বাচ্চা করা আছে, তার মানে বুঝতে পারতেছেন যে মাদিটা অনেক ভালো কবুতর। ভালো কবুতর না হলে কিন্তু আমাদের কোবরা মেন্নরের সাথে পেয়ার দিয়ে বাচ্চা করতাম না। তো যদি কারো এই পেয়ারটাও ভালো লাগে এই পেয়ারটা আপনি নিতে পারেন। এই পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার, এই দেখেন মাশাআল্লাহ, দেখছেন দুইটা কবুতর একবার দেখার মতো কবুতর। মাদিরা হইতেছে আপনার ডাউন শেপের লম্বা কবুতর, আর নটটা হইতেছে আপনার গোল মাথার কবুতর। এই যে এই লাইনটা কিন্তু অনেক ভালো লাইনের কবুতর। এই কবুতরটা ওর গায়ের যে আইসটা, চোখের যে পাতাগুলা, ঠোঁট, এগুলো দেখে হয়তো আপনারা বুঝতে পারবেন যে কবুতরটা নসলগুলো অনেক ভালো। তো যদি কারো এই পেয়ারটা পছন্দ হয়ে থাকে আপনারা এই পেয়ারটাও কালেক্ট করতে পারেন। দুইটা কবুতর অনেক সুন্দর এবং ভালো কবুতর দেখেন। এখন আপনারা যে পেয়ারটা দেখতে পারতেছেন এই পেয়ারটাও সেল করে দেওয়া হবে। এই পেয়ার দুইটা কবুতর হচ্ছে পাঙ্খি লাইনের কবুতর, মানে মাদিরা ধরতে গেলে অরিজিনাল পাঙ্খি মাদিটা। মাদিটা মোটামুটি লাইন ভালো মাদিটার। এই যে দেখেন, এই দেখেন কবুতর দেখছেন, যাওয়ার সাথে সাথে কবুতর এই যে এই কবুতর মিটিং করে ফেলতেছে দেখেন।
মানে আমি তো বললাম শুরুতে আপনাদের যে আজকে যে তিন চার পেয়ার কবুতর দেখাবো না, মানে সবগুলো সুন্দর সুন্দর কবুতর। যেমন এই পেয়ারটাও মাশাআল্লাহ বড় সাইজে কত সুন্দর কবুতর দেখেন। এই যে আমার মনে হয় থরে দেওয়ার এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে এই পেয়ারটা। এই যে ডিমের উপযুক্ত হয়ে গেছে আর কি এই পেয়ারটা। বিশেষ করে মাদিটা বেশি সুন্দর, মাদিটা ওই দেখেন মাদিটা দেখছেন আবার পিট হইতেছে। তো কোনো কবুতরের চাইতে কোনো কবুতর কিন্তু কোনো অংশে কম না, দেখছেন এই যে পেয়ারটা। তারা একটু ছাড়াছাড়ির লাইনের কবুতর খুঁজেন তাদের এই পেয়ারটা হইতেছে আপনার রেসিং লাইনের কবুতর। নটটা আমাদের কালেক্ট করা কবুতর ছিল, দুইটা কবুতরই ভালো কবুতর। মানে এই পেয়ারের বাচ্চা কাচ্চা দিয়ে আমি অন্তত এতটুকু বলতে পারি খুব ভালো রেজাল্ট করবে। এটাও কালেক্ট করা কবুতর, নটটাও কালেক্ট করা কবুতর। আর নটটা আপনাদের বলছিলাম এর আগে একটা গেমের কবুতর ছিল নটটা, এটা আমরা মাধবদী থেকে কালেক্ট করছিলাম এই নটটা। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা তাহলে আপনার এই পেয়ারটাও নিতে পারেন। এই পেয়ারটা অনেক ভালো কবুতর। তো যদি কেউ মনে করে থাকেন যে একবারে সস্তা দামে দিয়ে দেবো এরকম না, এই পেয়ারটা মোটামুটি ভালো একটা দাম লাগবে এই পেয়ারটা নিতে গেলে। দুইটা কবুতরের লাইন ভালো। যারা রেসিং কবুতর খুঁজতেছেন যে ছাড়াছাড়ি করবেন তাদের জন্য মূলত একবারে হান্ড্রেড হান্ড্রেড এই পেয়ারটা। আরেকটা পেয়ার, এই পেয়ারটা সারাসি লাইনের পেয়ার। দুইটা কবুতরই আপনার দম কালো বাজু কালো, খুবই সুন্দর পেয়ার। এই কবুতর দুইটা থরে দিয়েছি, তো যদি সেল না হয় এই কবুতর দিয়ে বাচ্চা করব। তো যদি কারো এই পেয়ারটাও ভালো লাগে এই পেয়ারটাও নিতে পারেন। নটটা দেখেন দম কালো বাজু কালো, কত সুন্দর একটা কবুতর, এই যে দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর কিন্তু। তো এই পেয়ারটাও সেল করে দেওয়া হবে, যদি কারো ভালো লাগে এই পেয়ারটাও নিতে পারেন আপনারা। তারপর যে এইখানে সারাসারি লাইনের আরেকটা পেয়ার আছে যে, তো এই পেয়ারটাও দেখতে পারেন। নটটাও অনেক ভালো কবুতর নটটা, এই যে এই নরের সাথে এই মাদি পেয়ার। তো যদি ভালো একটা দাম পাই তাহলে এই পেয়ারটা সেল করব এবং ওই পেয়ারটাও সেল করব। আমাদের নতুন এই খাঁচার মধ্যে অলরেডি আমরা কবুতর থরে দিয়ে দিয়েছি বাচ্চা করার জন্য। মাদিরা হইতেছে নীলা কাজ করা কবুতর, নটটা হইতেছে খুব ভালো একটা সবুজ গলা কবুতর। এই যে দেখেন নটটা অনেক দাম দিয়ে কালেকশন করা ছিল এই কবুতরটা, নরসিংদী থেকে কালেকশন করেছিলাম এই নটটাকেও, অনেক ভালো কবুতর। তারপর যেইখানে আমাদের মেইন রেসার একটা পেয়ার আছে, আমরা এই পেয়ারটাকেও সেল করে দেব। দুইটা কবুতরই ভালো কবুতর, যারা রেসার কবুতর খুঁজছেন এই দুইটা কবুতর হইতেছে অরিজিনাল রেসার কবুতর। এদের বাচ্চা ছাড়লে আসবে অনেক দূর থেকে। তো যদি ভালো একটা দাম পাই তাহলে আমরা এই পেয়ারটাকে সেল করে দেবো। তো যদি কারো এই পেয়ারটা পছন্দ হয় রেসার, এই পেয়ারটা আপনারা নিতে পারেন। তারপর সর্বশেষ এই যে আরেকটা পেয়ার, এই পেয়ারটা দিয়ে আমরা পোস্টার করতাম। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে, আচ্ছা সৌন্দর্যের জন্য কবুতর পালবেন বা উড়াবেন, তাদের জন্য এই পেয়ারটা। এই যে নটটা হইতেছে আপনার সুরমা কালার, মাদিরা হইতেছে আপনার গেন্দা খাকি কবুতর আর কি। তো যদি কেউ মাদিরাও সিঙ্গেল নিতে চান মাদিরাও সিঙ্গেল নিতে পারেন। এই যে দেখেন দুইটা কবুতর মার্শাল অনেক সুন্দর। তো এটা ছিল সর্বশেষ পেয়ার। তারপর আপনাদের এখন আরো কয়েকটা কবুতর দেখাই আমি। এইখানে দুইটা বাচ্চা দেখতে পারতেছেন, এই দুইটা হইতেছে আমাদের সিলভার কবুতরের বাচ্চা।
দুইটা বাচ্চাই বড় হলে একেবারে জাবরা সিলভার হয়ে যাবে। এদের যে বাবা, এদের বাবার ছবিটা আমি দিতেছি আপনাদের। তো এই যে এইটা হইতেছে এই বাচ্চাগুলোর বাবা, এবং মাটা ছিল আপনার খুব সুন্দর একটা সিলভার লাইনের মাদি। তো যদি কারো এই বাচ্চা দুইটা ভালো লাগে বাচ্চাটা নিতে পারেন। বাচ্চাটা ভাবছিলাম আমরা সেট করবো, কিন্তু এখন আপাতত সেট করবো না। তো বাচ্চা দুইটাই ভালো লাইনের কবুতর, বড় হলে বাচ্চাটা সিলভার হয়ে যাবে। আর দুইটা বাচ্চা নিজে নিজে খেতে পারে, এখন পর্যন্ত আমরা সেট করি নাই। তো যদি কারো ভালো লাগে বাচ্চাটা আপনারা নিতে পারেন। তো এতক্ষণ আপনাদের আমি যে কবুতরগুলো দেখালাম, এখানে সবগুলো কবুতর আমরা সেল করে দিব। তবে কয়েকটা পেয়ারের কবুতর আছে, যে এই পেয়ারের কবুতরগুলো একটু দাম বেশি পড়বে। তো যদি কারো ভালো লাগে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।